আজ বানাবো লেমন গার্লিক চাউমিন। এটা ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপি। এখানে বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি, বিনস কুচি করে নিয়েছি, নিয়েছি গাজর কুচি করে কেটে, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি দুটো মতন, আর এখানে তিন চার কোয়া মতন রসুন কুচি করে কেটে নিয়েছি। চাউমিন সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে এবার দেবো সাদা তেল। দুটো ডিম ফাটিয়ে দিলাম। প্রথমে ভুজিয়া তৈরি করে নেব। দিলাম নুন আর কিছুটা গোলমরিচ পাউডার। ভুজিয়া তৈরি হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। আবারও দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। দিয়ে দেবো রসুন কুচি আর পেঁয়াজ কুচি। সামান্য একটু নেড়ে নেব। এবার দেব বাঁধাকপি, গাজর, বিনস, কাঁচা লঙ্কা কুচি। দিলাম নুন, একটু নেড়ে নেব। একদম সামান্য অল্প একটু জল দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি, দেখে নেব সবজি সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। দেবো কিছুটা টমেটো কেচাপ, একটু গোলমরিচ পাউডার, দেবো ডিমের ভুজিয়াগুলো। এবার নেড়ে সব ভালো করে মিশিয়ে নেব। চাউমিন তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। আবার একটু মিশিয়ে নেব। এভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। লেমন গার্লিক চাউমিন সার্ভ করে নিয়েছি। এভাবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।